আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। হুগলি জেলা নয়, হাওড়া জেলা নয়, বর্ধমান জেলা নয়, মুর্শিদাবাদ জেলা নয়, এই মুহূর্তে আমি রয়েছি বীরভূম জেলার একটি একেবারে প্রত্যন্ত গ্রামে রয়েছে। ক্যামেরা পার্সনকে বলবো, আগে দেখাতে বলবো, কুরআন ও সুন্নাহর আলোকে সত্য সঠিক পথে আহ্বানে দাওয়াত ইসলামিক বিরাট ধর্মীয় ওয়াজ ও মাহফিল। আজকের প্রধান বক্তা তিনি কে? শিরক এবং বিদাতের জন্য তিনি জান মাল দিয়ে লড়ছেন। তিনি হচ্ছেন জামিয়া মিসবাহুল উলুমের প্রতিষ্ঠাতা কাজী মইদুল ইসলাম ওরফে হচ্ছে তিনি রমজান। সেটা কোথায়? সেটি হচ্ছে তারকেশ্বর থানা, হুগলি জেলার তারকেশ্বর থানার অন্তর্গত আইমা পাহাড়পুরে জামিয়া মেজবাহ উলুমের প্রতিষ্ঠাতা কাজী মইদুল ইসলাম, তাই তিনি রয়েছেন প্রধান বক্তা জনাব কাজী মইদুল ইসলাম।
বীরভূম জেলার পাইকর থানার অন্তর্গত কনকপুর মমিনপাড়ায় জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে গেল এক ইসলামী ওয়াজের মাহফিল। উক্ত মাহফিলে প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেন বিশিষ্ট দিনী দায়ী, বিশিষ্ট সমাজসেবী, যিনি জান প্রাণ দিয়ে শিরিক ও বিদাতের বিরুদ্ধে লড়ছেন, আয়মা পাহাড়পুর জামিয়া মিসবাহুল উলুমের প্রতিষ্ঠাতা কাজী মইদুল ইসলাম রমজান সাহেব। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আয়মা পাহাড়পুর জামিয়া মিসবাহুল উলুমের শিক্ষক জনাব আবুজার সালাফি সাহেব, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হাবিবুর রহমান সাহেব সহ অন্যান্য গুণীজন ব্যক্তিরা। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। এলাকার মানুষজন রমজান সাহেবকে স্বাগত জানান। আজকের অনুষ্ঠানের প্রাণভোমরা কাজী মইদুল ইসলাম রমজান সাহেবকে পেয়ে এলাকার মানুষজন আনন্দে উচ্ছ্বসিত হয়। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, কাজী মইদুল ইসলাম রমজান সাহেব ইসলামের খিদমতে নিবেদিত প্রাণ, যিনি জান প্রাণ দিয়ে মুসলিম সমাজের শিক্ষা বিস্তারে সচেষ্ট। আয়মা পাহাড়পুর জামিয়া মিসবাহুল উলুমের প্রতিষ্ঠাতা, বায়তুল ইকরা লাইব্রেরির প্রতিষ্ঠাতা, অসহায় আর্ত মানুষের বন্ধু, যার পর নাই তার উপস্থিতিতে অনুষ্ঠানের মান একটা উঁচু স্তরে উন্নীত হয়। সমগ্র অনুষ্ঠানের প্রধান আয়োজক হলেন মোহাম্মদ এজাবুল হক খান সাহেব। এই মহতি ইসলামী মাহফিলের প্রধান অতিথি কাজী মইদুল ইসলাম রমজান সাহেবের গভীর আলোচনা মানুষ একেবারে চোখে চোখ রেখে মনোযোগ সহকারে শোনেন। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
ঠিকানা কি? গ্রাম কি? গ্রাম?
গ্রাম কনকপুর।
থানা?
মুরারই।
আচ্ছা, তুই কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
আচ্ছা, তোমাদের ভাই বোন কত?
দুটো ভাই।
আচ্ছা, বোন?
বোন নেই।
তোর আব্বাজি কি করেন?
বাবা ডিলারি করেন।
সোনার দোকান?
কন্ট্রোলে গরিব লোকদেরকে এক খাবার খেতে দেয় বিনা চলে।
আচ্ছা, তো কন্ট্রোলের দোকান আছে কোথায়?
হ্যাঁ, একটু খুব দূরে যায়।
তোমার নাম?
জি
হ্যাঁ,
না।
তোমার দাদাজির নাম কি? আচ্ছা ঠিক আছে। তোমার দাদাজির নাম?
আনিসুর রহমান
তোমার দাদাজি কোথায় আছে?
নামাজ পড়তে গেছেন।
আচ্ছা ঠিক আছে।
তুমি কোনোদিন চিন্তা পর্যন্ত করলে না, ইচ্ছা মতো জিন্দেগি তুমি কেটে দিলে, ইচ্ছা মতো তুমি বাঁচো। তাহলে এরপরও তাহলে আমরা কি করে বলি? তাহলে মনে হয় আমাদের কথা আল্লাহ হাত্তার কাফাত আসওয়াতুহুমা ফানাজালা ফি জালিকা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু হারতান কাদাত। সহিহ বুখারী 4367 হাদিস নাম্বার। তাহলে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, আর বানি তামিম গোত্রের এখানে আবু বকরও আছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু আছেন। বানি তামিম গোত্র থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা দল উপস্থিত হলো আল্লাহ রাসূলের কাছে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিলেন আল্লাহ রাসূলকে, হে আল্লাহ রাসূল, বানি তামিম গোত্রের নেতা কাকা ইবনে মাবুদ ইবনে জারারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরের দায়িত্ব দিলেন। আল্লাহ রাসূল শুনলেন, তাই হবে। আবার তার এগনেস্টে ওমর রাদিয়াল্লাহু তাআলা উঠে বললেন, হে আল্লাহ রাসূল, আকরা ইবনে হাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আমিরের দায়িত্ব দিয়ে দেন। তখন আবু বকর বললেন, হে ওমর, আমার বিরোধিতা করাই তোমার সব সময় কাজ। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনার বিরোধিতা করা আমার কোনো কাজ না, আমি ইচ্ছা প্রকাশ করি না। এইভাবে দুজনে যখন এক অপরের সাথে কথা বলতে বলতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের সাথে তাদের কণ্ঠ উঁচু হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ আর দেরি করলেন না, জিবরিলকে বললেন, যাও তাড়াতাড়ি করে এই আয়াতকে অবতীর্ণ করে দাও, নাজিল করে দাও। কেন আমার রাসূলের সামনে আমার সাহাবা, রাসূলের সাহাবার আওয়াজ উচ্চ হয়ে গেছে, আমি আল্লাহ বরদাস্ত করব না, আল্লাহ বরদাস্ত করব না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
সূরা হুজুরাত 1 আর 2 কে নাজিল করে দিলেন সঙ্গে সঙ্গে। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ তখন বললেন যে আল্লাহ রসুল, আল্লাহ তখন কি বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর সামনে আর রসুলের সামনে খবরদার উগ্রগতি হবে না, আল্লাহকে ভয় করো। কোন আওয়াজ নাই। যখন আল্লাহ রসুলের সামনে কোন আওয়াজ তোমাদের উঁচু হয়ে যাবে, যেটা কথা বলবো এটাই ফাইনাল। তাহলে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ সর্বজ্ঞানে সর্বজ্ঞানী। তারপরে কি বলছেন, হে মুমিনগণ, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠের উপরে তোমাদের নিজেদের কণ্ঠস্বরকে খবরদার উঁচু করবে না, খবরদার উঁচু করবে না। তোমরা এক অপরে যেমন কথা বলাবলি করো, আর ওইভাবে যদি আমার রসুলের সামনে যদি কথা বলো, তোমার আওয়াজ যদি উঁচু হয়ে যায়, তাহলে তোমাদের জীবনের যা কিছু ইবাদত থাকবে আমি সমস্ত ইবাদতকে ধ্বংস করে দেবো, তোমার অজান্তে তুমি জানতে পারবে না।
বেরেলভি বলে দেওবন্দির ঘরে মেয়ে দেবে না, দেওবন্দিকে সালাম করবে না, দেওবন্দির খাবে না, ওদের জালসায় যাবে না। তখন কিন্তু আমার কিউরিসিটি জন্মেল। কিউরিসিটি জন্মালো, আমি কিন্তু তদন্ত করতে লাগলাম এবং ওয়াজ মাহফিলে বিভিন্ন যেতাম, শুনতাম, কিন্তু এ ওকে গালিগালাজ করে, ও ওকে গালিগালাজ। এইখানে কিন্তু আমরা কিউরিসিটি জানতে জানতে বহু মানে বই পুস্তক পড়তে লাগলাম। তারপরে আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটে, কারণ আমার শত্রু আজকে নতুন নয়, আগে থেকেই ছিল। যাক, দুই দুর্ঘটনার মাধ্যমে আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি। তবু কিন্তু আল্লাহ পাক যে শক্তি আমাকে দিয়েছে, আমার মনে হয় আমার গ্রামে বা এলাকায় এরকম শক্তি কাউকে দেয়নি। কারণ আমার আসল উদ্দেশ্য হচ্ছে আমি আল্লাহ পাক সৃষ্টিকর্তাকে আমি ভয় করি, যার কারণে আমি কোনো মানুষকে ভয় পাই না। কারণ আমি যখন মানে এটাও আমি হাদিসে শুনেছি যে আল্লাহকে যে ভয় করে সারা পৃথিবী তার পায়ের তলায় নাকি আছে। অনুরূপ এই আমলটি আমার হয়ে গেছে এবং আরও আমল হয়ে গেছে যে মুসাফিরদের প্রতি যে খিদমত করে এবং এতিমের সহযোগিতা করে এবং যা অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, 1 টাকা দান করলে আল্লাহ পাক 70 থেকে 700 গুণের বেশি তাকে দান করেন। এই আমলগুলো কিন্তু অবশ্য অবশ্যই পেয়ে গেছি। আজকে যে এই গ্রামে মানে কনকপুর, পোস্ট ভীমপুর, থানা মানে পাইকর, জেলা বীরভূম, পশ্চিমবঙ্গ, ভারত, এখানে কিন্তু দীর্ঘ আজ থেকে মানে কয়েক বছর ধরে প্রতি বৎসর একটি আজকের যে মহতী সভা, এরকম সভা হয়ে থাকে।
এই সভাতে যে একটা খরচ হয়, মানুষ কিন্তু অবাক হয়ে যায় যেটা সৌদি থেকে আসে না কোথা থেকে আসে। আমি গর্ব করে বলি যে আল্লাহ পাকের আমি আমলের দিকে, যেহেতু আমি নিজে সৎ আমল কোরআন সুন্নাহর আলোকে করি, কোথা থেকে আসে আমি নিজেও জানি না। আল্লাহ পাক কিন্তু এগুলো সব আমার পূর্ণ করে দেয়। মানুষ কিন্তু আজকে যেমন 2000-এর ওপরে মানুষ খাবে, প্রতি মানে অন্যান্য দিনেও কিন্তু 2000, 2700, 3000 মানুষ খেয়ে থাকেন। কিন্তু একটা আসল কথাটা বন্ধু আমি তুলে ধরছি এই জন্য যে কিউরিসিটি জন্মেছিল কোরআন সুন্নাহর আলোকে যে আলোচনা আমরা করে থাকি বা আলোচনা শুনেছিলাম। তো যাই হোক, কোরআন সুন্নাহর আলোক কাকে বলে এইটা আমি জানতে আজ আমি কিন্তু ধরে ফেলেছি। যেমন হাদিসে শুনেছি তিনটি কাজে খুব তাড়াতাড়ি কাজটা করতে হয়, এটা কিন্তু ইসলাম, এটা কিন্তু কোরআন সুন্নাহ। আজকে কিন্তু সেই কোরআন সুন্নাহকে হারিয়ে আমরা নিজে কিন্তু দিন মানে বদল করে ফেলেছি। কোরআন সুন্নাহ হচ্ছে এই যে মৃত ব্যক্তির জানাজা খুব তাড়াতাড়ি হবে, আমরা কিন্তু তাড়াতাড়ি করি না, অনেক লেট করি, দুদিন তিন দিনও করি। কারণ আমাদের এলাকায় বলছে লোক যত বেশি হবে তত নাকি তার গোর আজাব দূরে থাকবে। এই যে একটা জিনিস যে হাদিস বলছে, ইসলাম বলছে খুব তাড়াতাড়ি করতে হবে, আর আমরা যে ইসলামকে বানিয়েছি সেটা হচ্ছে যে দেরিতে করতে হবে।
দেরিতে করতে হবে। আপনাকে একটা কথা দিচ্ছি, আপনার নাম?
মোহাম্মদ এজাবুল খান।
খান সাহেব, আপনি কি এই যে আপনি যে দিনের পথে নেমেছেন, আপনি কি আল্লাহর শুকরিয়া আদায় করবেন বা আপনি কি সাফল্য?
আমি সাফল্য, আমি শুকরিয়া আদায় প্রতিটি মুহূর্তে মুহূর্তে করে থাকি। এই পরে মানে শুকরিয়া আদায়ের কারণে আজকে যে এই মানে মহা অনুষ্ঠানে, এই মহাসভাতে আজকে দেখতে পাচ্ছেন যে কেরালার যে কিছুক্ষণ আগে বলছেন যে সিএমডি অর্থাৎ chairman of managing director Israt gold manufacturer, উনাকে আজকে আমি সামনে পেয়েছি। আমার এলাকার মানুষ অবাক হয়ে যায়, একটা অন্ধ।
আমিও সাংবাদিকতা করছি 35 বছর, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, কিন্তু এই রমজান ভাই সাহেব মানুষের যেভাবে পাশে দাঁড়াচ্ছেন, শুধু টাকা ইনকাম করলে হবে না, কোরবানি দশটা দিলে হবে না। আজকে আপনাকে এই জায়গায় এসে কেমন লাগলো যদি একটু বলেন হুজুর।
আসসালামু আলাইকুম।
কিন্তু গলা তো অনেক বড় বড়, মানে গলা তো ভলিউম বেড়েছে, জোরে বলুন না হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এখানে এসে এই জন্যই এত আনন্দ লেগেছে।
জি
প্রথম আগে জানতে হবে অকুল যে আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন এ প্রবেশ করবে মিথ্যা বিলুপ্ত হবে। তবে মিথ্যা আজ নেই তো কাল, কাল নেই তো পরশু। যদি মিথ্যার বয়স যদি হাজারো বছর হয় তাকে মিথ্যাই সাবিত হতে হবে। তবে যাক, গ্রাম্য সৌভাগ্যবান আমাকে দিয়ে বলার যেখানে চান্স দিয়েছেন, এই জন্য আমি খুব গর্বিত। আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আমি এখানে কিছু কথা আল্লাহ আল্লাহ রসুলের বলতে পেরেছি, এই জন্য আমি খুব খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আল্লাহর কাছে শুকরিয়া। আমিও নবাবপুরের বাসিন্দা। নবাবপুর ভগবতীপুর গ্রামে কিন্তু আমাদের জলসার ছড়াছড়ি হয়। আজ 52টা মাইক, 53টা মাইক, অমক হুজুর অমক মৌলানা বসিরহাট থেকে আসেন। কিন্তু আপনি যেভাবে ওয়াজ করেছেন, আমিও বলে যাচ্ছি এই প্রত্যন্ত গ্রামে এ কথা কিন্তু একেবারে বলেনি। আপনি আজকে এখানে আসলেন, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি বলে 1 বছর আগে শুনলাম।
আমাকে 1.5 বছর আগে আমার নামে 3 নম্বরে দিয়েছিলেন আমাকে, তো ঈদের পরের দিনে আমার ওখানে এরিয়াতে ছিল জলসা 5 দিনের মাথায়, আর এখানে ছিল 4 দিনের মাথায়, যার জন্য আমি আসতে পারলাম না। আর আধ ঘন্টা আমি ভেবেছিলাম আধ ঘন্টা, আমার ঘন্টা চারেক না দিলে আমি ঠিক আমার কথা বলে আমার ঠিক পছন্দ, ঠিক আমি আমার কথা রাখতে পারবো না। আল্লাহর দিন ঠিক 100টা আলেম থাকবে, সবাই বলবে, কেউ কথা রাখতে পারবে না। যাকে দিতে হবে তাকে একটু সময় বেশি দিতে হবে, তবে সে আল্লাহর কথা দলিলের উপর কতক্ষণ টিকে থাকে এইটাই তো দেখার ব্যাপার।
আচ্ছা, আপনার যদি আরো কিছু সময় দেবো আপনি বলবেন।
আমি ফজর পর্যন্ত এখন প্রস্তুত ছিলাম যা মোমেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আপনি কি কোরআন শরীফ দিয়েছেন বিতরণের জন্য?
না, আমি এখানে সব জায়গাতে কিতাব দিই,
এটা দিয়ে না কি দিয়েছেন আপনি?
আমি এখানে কিতাব এটা দিলাম, আর কিছু আহারের আমি এটা খুশি করে
আচ্ছা, আপনি তো বহু জায়গায় ওয়াজ করলেন, একবার ওয়াজ করছেন, এটা কত নম্বর দেবেন আপনি?
যে
কত নম্বর দেবেন? এই যে জনসাধারণ রয়েছে, আমি বক্তব্য আগ্রহ সহকারে শুনলেন, প্রত্যন্ত গ্রামের মানুষ, কত নাম্বার দেবেন?
নাম্বার 100 100ই দেবো।
এখানে মানুষের রেসপন্স কেমন পেলেন?
হ্যাঁ,
এখানে মানুষ যতক্ষণ রেসপন্স বলতে কি, আমার তো খুশি করার জন্য এই কথাটা যে আমল করে তবেই রেসপন্স হবে, তার আগে না।
আলহামদুলিল্লাহ। আমি দর্শক জানতে চাইছি আপনার নাম এবং
আমার নাম কাজী মইদুল ইসলাম, জামিয়া মেজবাহুল উলুমের প্রতি আমি প্রতিষ্ঠাতা। আর আমি একটা কর্মজীবন, আমার কর্মজীবন হচ্ছে আমার কাজ, মানে জব ওয়ার্ক করি।
আমাদের তরফ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল এবং আল্লাহ পাকের শুকরিয়া যে হ্যাঁ, আপনার নাম
দুটো কথা বলছি
একটু জোরে বলুন।
তা কেমন লাগলো তোর?
মৌলানা আব্দুর রহিম হায়াতি।
আব্দুল রহিম সাহেব, আপনি তো ওখানে ছিলেন। যাই হোক ভাই, কিছু মনে করে করবেন না, আমি বলা
আমি এই রমজান ভাই, উনি আমাদের এলাকার ছেলে, উনি ইলিম অর্জন করেছেন এবং যা কিছু উনি বলছেন আমি শুনেছি, উনি এভিডেন্সের সাথে রেফারের সাথে বর্ণনা করেছেন। আমাদের এলাকায় নামধারী অনেক আলেম আছে, বাপ দাদাদের গল্প শোনায়, কিন্তু ইনি যে প্রয়োজনীয় এবং evidence, great hero the prophet Hazrat Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, my hero এবং সকলের হিরো, ওনার কথাগুলো যে উনি তুলেছেন এবং দলিলের সাথে, ওনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
তিনি জান মাল দিয়ে লড়ছেন, আল্লাহ তাকে অনেক অনেকবার তাকে হুমকি দেওয়া হয়েছে বহু কিছু, কিন্তু আমরা তার সাথে আছি। আসসালামু আলাইকুম। আমরা এখন সবার খবর জানাবো।
এই মুহূর্তে আমরা পেয়েছি হাইকোর্টের বিখ্যাত আইনজীবী, তার কাছে তার পরিচয় জানবো, কোথায় তার কাছে পরিচয় জানবো।
হাবিবুর রহমান।
এনিওয়ে, এই মুহূর্তে আমরা রয়েছি হুগলি নয়, হাওড়া নয়, বর্ধমান নয়, এক মুর্শিদাবাদ নয়, বীরভূমের প্রত্যন্ত গ্রামে রয়েছে। কেন রয়েছে? সহি হাদিস কোরআন যে আজকের একেবারে জালিয়াতিতে ভরে গেছে বিভিন্ন জায়গায়। আজ মুসলিমরা কেন মার খাচ্ছেন? তারা কিন্তু সহি হাদিস কোরআনকে একেবারে বলে যেতে পারে ছুঁড়ে ফেলে দিয়েছে। এনিওয়ে, তার জন্য কিন্তু জান মাল দিয়ে লড়ছেন হুগলি জেলার তারকেশ্বর জামিয়া মেজবাহুলের একেবারে তিনি প্রতিষ্ঠাতা, জামিয়া মেজ প্রতিষ্ঠাতা কাজী মইদুল ইসলাম ওরফে রমজান ভাই, তার সাথে রয়েছেন কিন্তু দিদি আলেম।
প্রতিষ্ঠাতা
এই মুহূর্তে কেন একটা বিশিষ্ট আইনজীবী হাইকোর্টের, তার কদিন আগে তো অনেক দেখছিলাম তিনি তাদের যে আইনের মাধ্যমে তারা কি করতে পারেন। হজরত, আপনার নামটা, হঠাৎ আপনি এখানে কেন আসলেন?
হাবিবুর রহমান।
জি, জোরে জোরে জি বলুন।
হাবিবুর রহমান। দেখুন, আমাদের এই বীরভূম জেলায় কনকপুর গ্রামে এটা একটা মহতি একটা জালসা বলুন, সবার একটা আয়োজন করেছে।
হ্যাঁ,
এখানকার যিনি মানে খেদমতদার বা এই মসজিদের সম্পাদক হ্যাঁ খান সাহেব, এবং ওনাকে দেখলাম ওনার যে ইমানের জোর, যে উনি চোখে ঠিকমতো দেখতে পান না, অথচ ওনার ইমানের জোরে এখানে একটা মসজিদ প্রতিষ্ঠা করেছে এবং অত্যন্ত দৃঢ়চিত্তে।
জাবুল সাহেব, জাবুল খান
ওনার একটা কথা খুব ভালো লাগলো যে সেরেক বেদাত যেটা ইসলামের বৈধতা নেই এবং ইসলামের সেটা হারাম বলে যেটা বলে দেওয়া হয়েছে, তো সেই তার বিরুদ্ধে উনি লড়াই করছেন। সেরকম একটা সবাই কাজী মইদুল ইসলামের আহ্বানে, খান সাহেবের আহ্বানে আমি এখানে আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি।
জি,
এটা আমি কাজী মইদুল ইসলামের নামটা বারবার নিচ্ছি যে উনি একজন, উনি আলেম নন, উনি কোনো মুফতি নন, উনি একজন ব্যবসায়ী এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
উনি একজন ব্যবসায়ী, ওই ব্যবসায়ী
সেখানে ওনার যে অর্থবল বা সম্পদ, সেখানে উনি আয়েশ জিন্দেগিটা অন্যভাবে উনি নিতে পারতেন, কিন্তু সেগুলোকে বিসর্জন দিয়ে আল্লাহর ভয়ে ভীত হয়ে প্রকৃত ইসলামের দীক্ষিত হয়ে ইসলামের পথে দিনের রাস্তায় উনি নিজেকে সমর্পণ করেছে এবং বহু মানুষের খেদমত করছেন।
নিতে পারতেন।
এরকম একটা জালসায় উনি এসেছেন, আমাকে ইনভাইট করেছেন।
আপনি গতকাল রাত্রে এসেছেন হজরত?
হ্যাঁ, আমাকে গতকাল রাত্রিতে ওনার বাড়িতে এসেছি, ওনার সকাল 6টার সময় ওনার বাড়ি থেকে আমরা রওনা হয়েছি। এখানে 7 ঘন্টা খুব ভালো লাগছে এই পরিবেশ। এবং এটা জানতে পারলাম যে এই গ্রামে আরও 3-4টে মসজিদ আছে, এই একটাই মসজিদ যে খান সাহেব ওই মসজিদের যে আপনার নীতি বলুন বা যেটা চলাফেরা বলুন তার থেকে সম্পূর্ণ একটু ভিন্ন, কিন্তু প্রত্যেকটা মসজিদে গিয়ে উনি দাওয়াত করেছেন, প্রত্যেকটা মুসল্লিকে উনি বলেছেন যে আপনারা আসুন, আমাদের একটা মহতি ইসলামিক জালসা হবে, সেই জালসায় উনি পার্টিসিপেট করবার জন্য আহ্বান করেছেন এবং সকলে সেটা সাড়া দিয়েছে। এটা একটা ইসলামের একটা সৌভ্রাতৃত্ব বলুন, একটা ভালো দিক।
তো এখন প্রশ্নটা হচ্ছে যে ইমানের, ওনাদের মুখ থেকে বারবার শুনছি ইমানটাকে বাঁচিয়ে রাখা, সত্য পথে ইসলামের রাস্তায় কিভাবে আমরা চলবো, সেই
সেরেক এবং বিরাদের হাতে কীভাবে রক্ষা পাবো,
সেরেক বিদাত ইসলামের যেটা বৈধ নয়, ইসলাম যেটা পারমিশন দেয়নি, তো সেই কি দিশা কি দীক্ষা ওনারা আমাদেরকে শোনাবেন আজকে, ওনাদের মুখ থেকে শুনবো, আমরা ধন্য হব এবং সঠিকভাবে যাতে আমরা আমাদের ইমানটাকে দৃঢ় করতে পারি এবং সঠিক রাস্তায় চলতে পারি, সেই শিক্ষা আমরা এখানে নিতে এসেছি।
জি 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 জি।
আমার খুব ভালো লেগেছে এই গ্রাম।
আপনাকে একটা শেষ প্রশ্ন রাখি, এই যে প্রদত্ত গ্রাম বীরভূম, এই আমাদের আমি যা দেখতে পাচ্ছি কচিকা থেকে বড়রা আমাদের এলাকায় জলসা হয়, তারা ভিড় করেছে, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ, এটা হওয়া উচিত। এই ধরনের প্রোগ্রাম প্রত্যেকটা গ্রামে ইসলামিক মানে যেটা মুসলিম মহল্লায় হওয়া উচিত। মানুষের মধ্যে একটা মানে সম্প্রীতির ভাব তো রয়েছেই, তার সঙ্গে সঙ্গে ইসলামের যে একটা ইমানকে যে তাজা করার একটা সভা বলুন, এখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, এখানে দিনী ইসলামের কথা হবে, সেখানে শুনে মানুষের ইমানটা তাজা হবে।
সম্প্রীতির ভাব স্বভাব
তো এই ধরনের জালসা, এই ধরনের প্রোগ্রাম হওয়া উচিত। আমাকে ডাকলে আমি আবারও আসবো। খুব ভালো লেগেছে এবং গ্রামের পরিবেশও অত্যন্ত সুন্দর, অত্যন্ত বীরভূম গ্রাম।
ইনশাল্লাহ।
এই বীরভূম জেলায় এই ধরনের গ্রামে এই প্রথম আমার আসা, আমার খুব ভালো লেগেছে।
আপনাকে আর একটু, আপনাকে আমার দর্শক জানতে চাচ্ছেন যে আপনি আইনজীবী এবং আপনার অ্যাড্রেস এবং আপনার ফোন নম্বর জানতে চাচ্ছেন আমাদের মাধ্যমে।
না, আমি কলকাতা হাইকোর্টে আইনজীবী ডাক্তার Habibur Rahman।
আইনজীবী, আমার নাম thank you sir.
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।